ভারতের আঠারোতম Lok sabha নির্বাচনে মাত্র দুশো চল্লিশটি আসন পেয়েছে মোদির bjp. অন্যদিকে bjp র যে জোট রয়েছে এনডিএ জোট, সেই এনডিএ জোট পেয়েছে দুশো তিরানব্বইটি আসন। এরপর থেকেই bjp যে বিরোধী শিবির রয়েছে কংগ্রেস, কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে তিনি বলেছেন এটি মোদির নৈতিক পরাজয় এবং নৈতিক পরাজয়ের যে দাবিটি কংগ্রেসের পক্ষ থেকে তোলা হচ্ছে, আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব এই মোদির নৈতিক পরাজয়ের পেছনে আসলে কোন কোন বিষয়গুলো কাজ করেছে। যদিও bjp র নেতৃত্বাধীন এনডিএ জোট মোদিকে প্রধানমন্ত্রী নির্বাচিত করতে যাচ্ছেন, আগামীকাল মোদি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন। Jawan সিনেমা ইউটিউবার Dhruv rathee নাকি রাহুল গান্ধীর রাজনৈতিক দূরদর্শিতা, আসলে কোন বিষয়টি এই মোদির নৈতিক পরাজয়ের পেছনে সবচেয়ে বেশি কাজে দিয়েছে বা প্রভাব বিস্তার করেছে, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। আপনাদের জানার কথা যে Jawan সিনেমা গত বছরের শেষের দিকে পুরো ভারত এবং ভারতের বাইরেও অন্যান্য দেশগুলোতে মুক্তি পেয়েছিল এবং কেন আমি Jawan সিনেমাকে এখানে টেনে নিয়ে আসলাম তার পেছনে একটি কারণ রয়েছে। আপনারা দেখেছেন যে গত দুই দিন আগে চণ্ডীগড় বিমানবন্দরে bjp র সাংসদ এবং অভিনেত্রী Kangana ranaut কে একজন জোয়ান বা নিরাপত্তা কর্মী তিনি চড় মেরেছেন। সেই জোয়ানের নাম হচ্ছে কুলবিন্দর কৌর। তিনি একজন কৃষকের সন্তান এবং আপনাদের মনে থাকার কথা দুই হাজার বিশ এবং একুশ সালের দিকে ভারতব্যাপী পুরো ভারতে কিন্তু তোলপাড় শুরু করেছিল কৃষক আন্দোলন এবং এই কৃষক আন্দোলনকে কিভাবে মোদি সরকার দমন করেছে সেই বিষয়টি আপনারা গণমাধ্যমে দেখেছেন। এবং আমি কেন এই কঙ্গনার থাপ্পড় খাওয়া বা চর খাওয়ার বিষয়টি টেনে আনলাম এবং এর সঙ্গে আসলে এই Jawan সিনেমার কি প্রাসঙ্গিকতা রয়েছে সেটা একটু ব্যাখ্যা করি। সেটি হলো যে আপনারা দেখেছেন যে Jawan সিনেমায় কিন্তু একজন কৃষক তার যে ঋণ ছিল ব্যাংকের ঋণ, সেই ঋণ শোধ করার জন্য না করতে পারায় ওই কৃষক তার মেয়ে এবং স্ত্রীর সামনে তাকে অপমান করার জের ধরে তিনি কিন্তু আত্মহত্যা করেন। এটি Jawan সিনেমায় দেখানো হয়েছে এবং খুবই টাচি একটি মোমেন্ট ছিল ওই সিনেমার, যেটি ভারত ভারতব্যাপী আমার মনে হয় যে কৃষক আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিলেন এবং সাধারণ মানুষ যারা, তাদেরকে আমার মনে হয় যে একটি ইমোশনালি টাচ করেছে, ইমোশনালি জাগ্রত করেছে। এবং কতটা জাগ্রত করেছে সেটি আমরা দেখলাম যে এই kangana ranaut যখন যে চণ্ডীগড় বিমানবন্দরে থাপ্পড় খেলেন, সেই সময় থাপ্পড় মারার পর যে জওয়ানটি থাপ্পড় মেরেছে, সে জওয়ান বলেছে, যে জওয়ান কুলবিন্দর কৌর, তিনি কিন্তু বলেছেন যে আমি একজন কৃষকের সন্তান এবং ওই কৃষক আন্দোলন নিয়ে এই অভিনেত্রী kangana ranaut তিনি কিন্তু একটি মন্তব্য করেছিলেন। তিনি মন্তব্য করেছিলেন যে ওই আন্দোলনে যারা এসেছে, যে নারীরা এসেছে, তাদেরকে একশো টাকার বিনিময়ে এখানে নিয়ে আসা হয়েছে বা একশো একশো টাকার বিনিময়ে তাদেরকে নিয়ে আসা যায়। এবং এই বিষয়টি ওই জওয়ান, যে জওয়ান কঙ্গনাকে থাপ্পড় মেরেছে, চড় মেরেছে, সে কিন্তু তখন যখন মারে তখন তাকে বলেছে যে ওই কৃষক আন্দোলনে তার মাও ছিল এবং তিনি এই এই কষ্টটি যখন এই কঙ্গনা এই স্ট্যাটাসটি দিয়েছিল সেই সময়, সেটি এই কষ্টটি তার মনে অনেক বড় দাগ কেটে গেছে এবং যার কারণে তিনি এই ক্ষোভটি অনেকদিন ধরে পুষে রেখেছিলেন এবং তাকে সামনে পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার রাগকে কন্ট্রোল করতে পারেননি। অর্থাৎ এই বিজেপির যে নেত্রী, বিজেপির যে নতুন সংসদ হলেন kangana ranaut, তাকে কিন্তু তিনি কাছে সঙ্গে কাছে পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু চর কষিয়ে দিয়েছেন এবং সেটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। আমি এই বিষয়টি যে কতটা প্রভাব ফেলেছে কৃষক আন্দোলন এবং জওয়ান সিনেমার যে কৃষক আন্দোলনের যে টাচি মোমেন্টটা দেখানো হয়েছে সেটা কতটা ইম্প্যাক্ট ফেলেছে, এটা নিশ্চয়ই এখন আর বুঝতে বাকি রইল না। আমি একটু জওয়ান সিনেমা নিয়ে আরও একটু ব্যাখ্যা করতে চাই। সেটি হলো, জওয়ান সিনেমায় কয়েকটি টাচি মোমেন্ট আছে, যে বিষয়গুলো সাধারণ মানুষকে আমার মনে হয় যে খুব খুব শক্ত এবং প্রবলভাবে আলোড়ন দিয়েছে বা নাড়া দিয়ে গেছে, ইমোশনালি টাচ করেছে। তার মধ্যে আমি যদি ধরি যে মূলত জওয়ান সিনেমাটি ভারতের কৃষি, শিক্ষা, স্বাস্থ্য সহ প্রতিরক্ষা সব বিষয়গুলো কিন্তু খুবই কাছ থেকে এবং গভীরভাবে টাচ করে গেছে এবং দেখানো হয়েছে যে সেই বিষয়গুলো কতটা ভেঙে পড়েছে এবং কতটা দুর্নীতিগ্রস্ত সেটা কিন্তু দেখানো হয়েছে। যেটি আমার মনে হয়েছে যে এটা একটা ছিল wake up call for all Indians. সুতরাং এটা ব্যাখ্যা করাই যায় যে সেটি এই রাজনীতিকভাবে সিনেমাটি না হলেও অন্যভাবে ইমোশনালি কিভাবে সারা ভারতের মানুষের ভিতরে এই ইমোশনটি জাগ্রত করেছে, যেটি হয়তো হয়তো বা এই নির্বাচনে প্রভাব ফেলতে পেরেছে। এবং আরেকটি দৃশ্য আপনাদেরকে জওয়ানের একটি দৃশ্য আমি বলে বলতে চাই, সেটি হচ্ছে যে একটি জায়গা যখন জওয়ানের shahrukh khan যখন ট্রেনটি কবজাগত করে, যে মেট্রোটি কবজাগত করে, তখন কিন্তু shahrukh khan যে র্যানসাম হিসেবে বা মুক্তিপণ হিসেবে যে চল্লিশ লক্ষ কোটি টাকা যে চায়, এবং তখন কিন্তু একটি ফিগার উল্লেখ করে দশ হাজার দুইশো একাশি, এবং এই দশ হাজার দুইশো একাশি জন কৃষক কিন্তু এই কৃষক আন্দোলনের সময় আত্মহত্যা করে ভারতে। সুতরাং এটি একটি খুবই গুরুত্বপূর্ণ মেসেজ ছিল আমার কাছে মনে হয়, যেটি খুবই শক্তভাবে প্রবলভাবে প্রভাব ফেলেছে। Jawan সিনেমায় আরেকটি দৃশ্য নিয়ে আমি একটু কথা বলতে চাই, সেটি হচ্ছে শেষের দিকের একটি দৃশ্যে দেখা যায় যে shahrukh khan বা আজাদ চরিত্র যেটি Jawan সিনেমার, সেই আজাদ তার পেছনের টোটাল ইভিএম নিয়ে তিনি একটি দেশের উদ্দেশ্যে একটি বার্তা দেন। সেটি হচ্ছে যে আমরা যখন কয়েল কিনতে যাই, সেই কয়েল কেনার কয়েলে ধোঁয়া বের হয় কিনা, কয়েল নিয়ে নানান ধরনের আমরা প্রশ্ন করি, কিন্তু আগামী পাঁচ বছরের জন্য এরকম আঙ্গুল উঁচিয়ে বলেন যে আগামী পাঁচ বছরের জন্য আমরা যে সরকারকে আমাদের ভোট প্রদান করি, সেই সরকার আসলে কতটুকু কি করলো, আমাদের স্বাস্থ্য খাত নিয়ে কতটুকু উন্নয়ন করলো, আমাদের শিক্ষা খাত নিয়ে কতটুকু উন্নয়ন করলো, সেই বিষয়গুলো নিয়ে আমরা মোটেও সওয়াল করি না বা জিজ্ঞেস করি না বা আমরা তাদের কাছ থেকে কোনো উত্তর পাই না বা উত্তর নিতে যাই না। সেই বিষয়টি তিনি জবাবদিহিতার কথা তিনি বলেছেন, সেটি একটি বড় একটি মেসেজ ছিল। আরেকটি বিষয় আপনাদের মনে থাকার কথা যে সারা ভারতেই বা ভারতের বাইরেও শাহরুখ খানের একটি বড় ফ্যান বেজ আছে এবং শাহরুখকে অন্ধের মতো অনেকেই পছন্দ করেন, ভালোবাসেন এবং তার ফ্যান শাহরুখ খানের। এই শাহরুখ খানের সন্তানকে যখন গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারের পর যে হেনস্থাগুলো করা হয়, যেটি শাহরুখ ফ্যান বেজ যেটি রয়েছে তাদের নানানভাবে কষ্ট দিয়েছে, যেটার প্রভাবও হয়তো পড়তে পারে এই bjp সরকারের পেছনে। আমি জানি না এটার কতটুকু আদৌ শক্তিশালী যুক্তি আছে। সেই সিনেমায় কিন্তু একটি মেসেজ দেওয়া হয়েছিল এই Jawan সিনেমায়, সেটি হচ্ছে যে বেটা কো হাত লাগানে সে পেহলে বাপ সে বাত কর। সুতরাং এই মেসেজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মেসেজ এবং এই মেসেজটি কিন্তু এই সিনেমার মাধ্যমে জানানো হয়েছে যে ওই সময়কার যে তার সন্তানকে যেভাবে হেনস্থা করা হয়েছিল সরকারের পক্ষ থেকে, সেটা কতটুকু তার জন্য অপমানজনক ছিল এবং সেটার তিনি যেভাবে নীরবে সাইলেন্টলি এটার বিরুদ্ধে গিয়ে তিনি মোকাবেলা করেছেন, সেটার শক্ত একটা মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে এই সিনেমাতে। সুতরাং বলা বাহুল্য যে এই সিনেমা কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে, খুবই ডিপলি যদি আপনারা চিন্তা করেন তাহলে এটিও একটি বড় মেসেজ ছিল এই নির্বাচনের ক্ষেত্রে এবং নির্বাচনে কতটা প্রভাব রেখেছে সেটারও দাবি রাখে আমার কাছে।
এরপরে যদি আমি যাই, সেটি হচ্ছে ইউটিউবাররা এই নির্বাচনকে কতটুকু প্রভাব বিস্তার করেছে। আপনারা জানেন যে ভারতীয় গণমাধ্যম আসলে টোটালি গদি গণমাধ্যমে পরিণত হয়েছে এবং যে গণমাধ্যমগুলো আগে মূল স্ট্রিমের নানানভাবে সরকারের সমালোচনা করত, সেই গণমাধ্যমগুলো সরকারের পৃষ্ঠপোষকতা এবং সরকারের ঘনিষ্ঠজন যারা রয়েছে, বিশেষ করে আদানি গ্রুপ এবং আম্বানি যারা রয়েছেন, তাদের নিয়ন্ত্রণে চলে গেছে ভারতের সবচেয়ে মূল মূল যে গণমাধ্যমগুলো রয়েছে সেগুলো। বিশেষ করে Ndtv র কথা বলতে পারি। Ndtv যখন এই আদানি গ্রুপ কিনে নেয়, তারপরে কিন্তু Ndtv থেকে প্রথিতযশা যে সাংবাদিক ছিলেন প্রণয় রায়, প্রণয় রায়ের স্ত্রী রাধিকা রায় এবং বিশেষ করে ম্যাগাসাসে পুরস্কার প্রাপ্ত এবং এই উপমহাদেশের বলা হয় সবচেয়ে জনপ্রিয় উপস্থাপক এবং জনপ্রিয় সাংবাদিক রাবিশ কুমার, তিনিও কিন্তু এই Ndtv ছেড়ে যান। এবং রাবিশ কুমার এই Ndtv ছেড়ে যাওয়ার পর তিনি ব্যক্তিগতভাবে চ্যানেল খোলেন ইউটিউবে এবং সেখানে তিনি সরকারের নানা উদ্যোগ, নানা পদক্ষেপের বিষয়ে সমালোচনা করতে থাকেন এবং এই বিষয়গুলো মুহূর্তের মধ্যে তার যত সাবস্ক্রাইবার আছে এবং তিনি ভারতব্যাপী দেখা যায় যে প্রায় ইউটিউবে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে দেখা যায় যে কোটি কোটি ভিউ হতে থাকে। সুতরাং তারা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যেহেতু গণমাধ্যম চুপচাপ ছিল এবং গণমাধ্যম মোদিকে জেতানোর এজেন্ডা নিয়ে যেহেতু বাস্তবায়ন নিয়ে কাজ করেছে, সেই জায়গায় গণমাধ্যম, মূলধারার গণমাধ্যমকে অনেকেই এড়িয়ে গিয়ে এই ইউটিউবারদের বা বিশেষ করে এই বিখ্যাত ব্যক্তিদের কথাবার্তা শুনেছেন এবং তার মাধ্যমেও কিন্তু প্রভাবিত হয়েছেন বলে অনেকেই ধারণা করছেন। আরেকজনের কথা বলতে চাই, আপনারা জানেন যে ধ্রুব রাঠির কথা আপনারা ইতিমধ্যে সবাই জানেন। এই Dhruv rathee হচ্ছে এমন একজন ব্যক্তি যিনি ছোটবেলা থেকেই কিন্তু তিনি রাজনীতিতে সম্পৃক্ত না হলেও কিন্তু সচেতনতা ছিল তার, এবং তিনি বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন, দুর্নীতি বিরোধী আন্দোলন, নানান সময় বিভিন্ন ছাত্র অবস্থায় এই বিষয়গুলোর সাথে সম্পৃক্ত ছিলেন বলে আমরা জানি। এবং সবচেয়ে বড় কথা হলো এই Dhruv rathee কিন্তু যখন দুই হাজার চোদ্দ সালে মোদি সরকার গঠন করে এবং যে এজেন্ডাগুলো মোদি সরকার দিয়েছিল, তিনি কিন্তু মোদির একজন ভক্ত ছিলেন। এবং এরপরে যে দুর্নীতি বিরোধী মোদির যে কার্যক্রম, একশো দিনের যে কার্যক্রম তিনি ঘোষণা করেছিলেন, তারপরে দেখা যায় যে মোদি সরকার গঠন করার পর মোদির চেহারা আসলে পাল্টেতে থাকে এবং মোদি আসলে একনায়কতন্ত্রের দিকে চলে যান। এবং Dhruv rathee যখন বুঝতে পারেন যে আসলে এই বিষয়গুলো মোদির আসলে টোটালি একটি আইওয়াশ ছাড়া আর কিছুই নয়, তখন Dhruv rathee যখন বিদেশে জার্মানিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারে পড়াশোনা করতে যান এবং সেখানে গিয়ে ইউটিউবিং শুরু করেন এবং সেখান থেকে তিনি মোদিকে নানান বিষয়ে নানানভাবে মোদির এই দুর্নীতি, মোদির এই মুখোশ সব কিছু তিনি তুলে ধরার চেষ্টা করেন। এবং একটি ভিডিওতে তিনি মোদিকে হিটলারের সঙ্গেও তুলনা করেছেন। এই Dhruv rathee এতটাই জনপ্রিয়তা পেয়েছে যে বলা হচ্ছে গণমাধ্যমের বাইরে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছে এই Dhruv rathee। এবং নির্বাচনে তিনি মোদির এই নির্বাচনের আগে মোদিকে যেভাবে ধুয়ে দিয়েছেন ইউটিউবে, এর ফলাফল আমরা কিন্তু বাস্তবে দেখতে পেয়েছি নির্বাচনে। নির্বাচনে যে মোদি নির্বাচনে আসার আগে যেভাবে মোদি এবং অমিত শাহ যে চারশো এবার পার করেই ছাড়বে bjp, সেটি কিন্তু হয়নি। অর্থাৎ তার নৈতিক পরাজয় যে হয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পেলাম। এবং এর পেছনে এই ইউটিউবার রবিশ কুমার এবং এবং এই Dhruv রাঠির যে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে সেটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। সেটা কিন্তু ইতিমধ্যেই দেশ ভারতের গণমাধ্যম থেকে শুরু করে বিদেশি গণমাধ্যমে কিন্তু এই বিষয়টি খুব ফলোয়ার করে প্রকাশ করা হয়েছে। সুতরাং এই Dhruv rathee এবং এবং এই রবিশ কুমাররা যে আসলে কতটা গুরুত্ব রাখে এবং কতটা প্রভাব বিস্তার করে সেটি শুধু সামাজিক নয়, সেটা যে রাজনীতিতেও হতে পারে সেটির প্রমাণ কিন্তু দিয়ে দিলেন এই Dhruv rathee এবং রবিশ কুমার। বন্ধুরা, আমি আরেকটি বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই, সেটি হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটি রয়েছে সেটি হলো যে এই নির্বাচনের ক্ষেত্রে প্রিয়াঙ্কা গান্ধী এবং রাহুল গান্ধীর ভূমিকা। আপনারা জানেন যে মোদি এবং অমিত শাহ বা bjp র নেতারা এই রাহুল গান্ধীকে কিভাবে কটাক্ষ করে আসছিল দীর্ঘদিন ধরে। কখনো তাকে পাপ্পু নামে ডাকতো, কখনো তাকে শাহজাদা বলে ডাকতো। অর্থাৎ তাকে যেভাবে কটাক্ষ করে আসছে মোদি এবং bjp নেতারা, বিশেষ করে মোদি একজন প্রধানমন্ত্রী হয়ে যেভাবে বিরোধী দলের নেতাকে পাপ্পু, শাহজাদা এগুলো বলে কটাক্ষ করা, সেটি কিন্তু এবার ঘুরে তিনশো ষাট ডিগ্রি ঘুরে রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছেন যে সেটা রাহুল গান্ধীর জন্য আসলে প্রযোজ্য নয়। এর পেছনে রাহুল গান্ধীর অনেক পরিশ্রম রয়েছে। রাহুল গান্ধী নিজে নিজেকে অনেক পরিবর্তন করেছে এবং রাহুল গান্ধী যে রাজ পরিবারের সন্তান, অর্থাৎ গান্ধী পরিবারের সন্তান, সেখান থেকে তিনি বেরিয়ে গিয়ে সাধারণ মানুষের দোরগোড়ায় গেছেন। কখনো তিনি ট্রাক ড্রাইভারের সঙ্গে কয়েকশো মাইল ভ্রমণ করেছেন, তার গল্প শুনেছেন। কখনো তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখেছেন রাস্তার পাশে কেউ জমিতে কোনো মহিলা বা কোনো কৃষক কাজ করছে, ধান লাগাচ্ছে, তিনি সেটা গাড়ি থেকে নেমে সোজা ধান লাগানো বা ইয়েতে কৃষকের সেই ভূমিতে চলে গেছে, জমিতে চলে গেছে। সুতরাং এই যে নিজেকে পরিবর্তন, নিজেকে সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়া, সেটির প্রচেষ্টা কিন্তু গান্ধীকে, রাহুল গান্ধীকে কিন্তু ব্যাপকভাবে পরিবর্তন করে দিয়েছে এবং সাধারণ মানুষের মনে একটি জায়গা করে নিয়েছে। এর এর পেছনে গান্ধীর পেছনে, রাহুল গান্ধীর পেছনে আরেকজন কাজ করেছে যার কথা না বললেই নাই, সেটি তিনি হলেন যোগেন্দ্রনাথ। এবং এই যোগেন্দ্রনাথ তিনি কিন্তু একজন সাইকোলজিস্ট এবং তিনি কিভাবে মানুষের মনোজগৎ নিয়ে খেলাধুলা করা যায় রাজনীতির প্রেক্ষাপটে, সেটি কিন্তু হয়তো রাহুল গান্ধীকে তিনি জুগিয়েছেন। এবং রাহুল গান্ধী সেই বিষয়গুলো সামনে রেখে তিনি কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য তিনি কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত প্রায় চার হাজার কিলোমিটার তিনি হেঁটে গেছেন, সাধারণ মানুষের দ্বারে দ্বারে গেছেন, কখনো চায়ের দোকানে বসেছেন, কখনো কোনো বাড়িতে গিয়েছেন, কখনো কোনো রাস্তার পাশে যে সেলুন আছে সেই সেলুনে বসেছেন, এবং কখনো তিনি দেখা গেছে যে একটি জটলা রয়েছে, সাধারণ মানুষ ওখানে বসে কিছু করছে, সেখানে গিয়ে তিনি কথা শুরু করেছেন, গল্প করতে শুরু করেছেন। এই যে নিজেকে ভাঙা চুরে ভেঙে চুরে মানুষের সাধারণের কাতারে নিজেকে নিয়ে আসা, সেটি রাহুলকে অনেক জনপ্রিয়তা দিয়েছে। এবং তার যে একটি রাজনীতিতে একটি কথা আছে যে একটি আপনার লক্ষ্য পৌঁছানোর জন্য প্রয়োজনে যদি দৌড়ানো লাগে আপনি দৌড়ান, যদি তাও না পারেন তাহলে আপনি হাঁটুন, যদি তাও না পারেন তাহলে আপনি হামাগুড়ি দিন, দেখবেন একদিন না একদিন আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন। রাহুল গান্ধী কিন্তু সেই স্ট্র্যাটেজিটি নিয়েছে এবং রাহুল গান্ধী সেই স্ট্র্যাটেজি নিয়ে আজকে রাহুল গান্ধী যে ভারতের যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু তিনি নিজেকে খুব ব্যাপকভাবে মেলে ধরতে পেরেছেন, ব্যাপকভাবে তিনি গুরুত্বপূর্ণ একজন রাজনীতিকভাবে প্রত্যাবর্তন করেছেন এবং রাজনীতিতে আগামী দিনে যে ভারতের রাজনীতি যে গান্ধীময় হচ্ছে, রাহুল গান্ধীময় হবে, সেটির বার্তা কিন্তু তিনি ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন। এবং শুধু তাই নয়, তার তার সঙ্গে কাজ করেছে তার বোন প্রিয়াঙ্কা গান্ধী, এবং প্রিয়াঙ্কা গান্ধী বক্তব্য এতটা জনপ্রিয় হয়েছিল যে বলা হচ্ছিল যে হয়তো প্রিয়াঙ্কা গান্ধী সামনে চলে আসতে পারে, কিন্তু পরে তাদের পারিবারিক যে বন্ধন, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী এবং রাহুল গান্ধী যেভাবে আবদ্ধ, পারিবারিক বন্ধনে আবদ্ধ হয়ে নানান সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে, নানান সময় বিভিন্ন পরিবারের সঙ্গে দেখা করতে গেছে, একদম সাধারণ মানুষের ঘরের ভিতর ঢুকে গেছে প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী। এবং রাহুল গান্ধীকে যেভাবে প্রিয়াঙ্কা গান্ধী সবসময় সহযোগিতা করে আসছে, পরামর্শ দিয়ে এসেছে, সেটিও আমরা দেখেছি। এবং এই দুই ভাই বোনের যে সম্পর্ক, অটুট বন্ধন, সেটি কিন্তু সাধারণ মানুষকে একটু হলেও ইমোশনালি তাদেরকে নাড়া দিয়েছে এবং সেই জায়গায় তারা দেখিয়ে দিয়েছেন যে এভাবেও ফিরে আসা যায়, অর্থাৎ তারা প্রমাণ করে দিয়েছেন রাজনীতির শেষ বলে কিছু নেই। রাজনীতিতে হয়তো প্রত্যাবর্তন বা ফিরে আসা সেটি শুধুমাত্র সময়ের ব্যাপার। হয়তো সেই সময় নিয়েই এই রাহুল গান্ধী বা যে অসাম্প্রদায়িক চেতনার যে ভারত আমরা দেখেছি এর আগে ইতিহাসে, এবং সেই ইতিহাসের অসাম্প্রদায়িক ভারত হয়তো যারা চেতনায় ধারণ করেন, লালন করেন, তারা হয়তো আবারও এই ভারতের অসাম্প্রদায়িক রাজনীতিতে নিজেকে মেলে ধরবেন এবং শক্ত অবস্থানে যাবেন এবং শক্তভাবে যে আগামী সংসদে যে মোদিকে প্রবলভাবে বিরোধিতা করবে সেটির আঁচ কিন্তু আমরা ইতিমধ্যেই পেয়েছি। এই রাহুল গান্ধীর যে অসাম্প্রদায়িক ভারত গঠনের বা ভারত জড়ো করো যে আন্দোলন রাহুল গান্ধী এর আগে দেখিয়েছে, সেই ভারত জড়ো করো আন্দোলনের মতোই রাহুল গান্ধী কিভাবে অসাম্প্রদায়িক ভারতকে বিনির্মাণ করবেন বা এই মোদিকে বিরোধিতা করে মোদির সব যে সাম্প্রদায়িক রাজনীতি সেটার কিভাবে বিরোধিতা করে সেটি আমাদের দেখার বিষয়। এবং আমরা হয়তো দেখতে চাই যে আগামী দিনে কিভাবে রাহুল গান্ধীর যে প্রত্যাবর্তন সেটি কিভাবে রাহুল গান্ধী আরও মেলে ধরতে পারেন, আরও রাজনৈতিক নেতৃত্ব আরও মজবুত করতে পারেন, সেটিও দেখার বিষয়। সুতরাং এই যে বললাম এতক্ষণ ধরে Jawan এবং ইউটিউবার ইউটিউবার যে রবিশ কুমার এবং Dhruv rathee, এছাড়াও যে Kangana ranaut এর যে ঘটনা, এই সব কিছু মিলিয়ে এগুলো ছাপিয়ে কিন্তু সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছে রাজনীতিতে সেটি হলো এই রাহুল প্রিয়াঙ্কার ভারত জড়ো কর আন্দোলন, রাহুল প্রিয়াঙ্কার সাধারণ মানুষের কাছে হৃদয়ে পৌঁছে যাওয়া, সাধারণ মানুষের সঙ্গে হাঁটা বসা এবং সাধারণ মানুষের মনে জায়গা করে নেওয়া। রাজনীতিক বিষয় আসলে রাজনীতিবিদরাই সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে প্রবলভাবে প্রভাব বিস্তার করতে পারে, সেটি কিন্তু আবারও দেখিয়ে দিলেন রাহুল এবং প্রিয়াঙ্কা। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সাথে আলোচনায় সংযুক্ত হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।